সরকার চেপে দেওয়ার চেষ্টা করছে।
আরজিকরের যে ঘটনা, এই ঘটনাতে সারা পশ্চিমবঙ্গ শুধু কেন, সারা ভারতবর্ষ ছাড়িয়ে বিদেশের মাটিতেও এর প্রভাব পড়েছে, মানুষ প্রতিবাদ জানাচ্ছে।
আবার আমরা দেখলাম এই ঘটনাকে নিয়ে রাজনীতি করতে গিয়ে দেখলাম শাসক দল, সেটা কেন্দ্রের হোক বা রাজ্যের, আমরা দাঁড়িয়ে দেখলাম যে কিভাবে দাঁড়িয়ে হচ্ছে এই ঘটনার দাঁড়িয়ে তারা নাটক করতে শুরু করলে, রাজনীতি করবার চেষ্টা করলে।
কিন্তু স্বাধীনতার এত বছর পরেও নারী সুরক্ষার দাবিতে মহিলাদের রাস্তায় নামতে হচ্ছে, আপনি এটাকে কি চোখে দেখেন?
আমরা দেখলাম একদিকে ঘটনার চাপা দেওয়ার চেষ্টা করছে, প্রমাণ লোপাটের চেষ্টা করছে, আরেকদিকে দাঁড়িয়ে বলছে যে অপরাধী ফাঁসি চাই, নির্যাতিতার বিচার চাই, এইসব কথা বলে বেড়াচ্ছে।
বিষয়টা হচ্ছে যে স্বাধীনতার পরে পশ্চিমবাংলায় বিশেষ করে এইরকম নারকীয় জঘন্য ধর্ষণের ধর্ষণ তো হয়ই, অনেক ক্ষেত্রেই ধর্ষণের খবর আমরা পাই না।
এবং তারপরে দাঁড়িয়ে আজকেও আমরা দেখলাম যে আরেকদিকে দাঁড়িয়ে যে সিবিআই, যারা এই বিচার ব্যবস্থার দায়িত্ব পেয়েছে, সেই সিবিআই যারা কন্ট্রোল করে, আমরা নির্বাচনের আগেও দেখেছি যে সিবিআই নিয়ে তৎপরতা, এক একটা রাজ্যের সরকারকে ভেঙে দেবার জন্য কি ধরনের তৎপরতা এই কেন্দ্রীয় সরকার চালাচ্ছে তাও আমরা লক্ষ্য করেছি।
এটা যেহেতু একজন চিকিৎসক ছাত্রী, মেধাবী ছাত্রী, যে সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিত, তাকে ধর্ষণ করে খুন করা হলো।
কিন্তু এখনো পর্যন্ত দাঁড়িয়ে এত বড় ঘটনায় সিবিআইকে এতটুকু পজিটিভ পদক্ষেপ আমরা দেখতে পাইনি।
36 ঘন্টা ডিউটি করার পরে, কারণ কি, সে কিছু আর জি কর হসপিটালের দুর্নীতির কথা, বিভিন্ন দুর্নীতির কথা তার জানা হয়ে গিয়েছিল।
আমরা আতঙ্কিত এই ঘটনাকে চেপে দেবার চেষ্টা কেন্দ্র রাজ্যের যৌথ সম্পর্কের মধ্য দিয়ে, যৌথ গঠবন্ধনের মধ্য দিয়ে তারা এই ঘটনাকে চেপে দেবার নতুন কোনো ষড়যন্ত্র করছে কিনা আমরা আতঙ্কিত।
সে হুমকি দেওয়া হতো তাকে, শেষ পর্যন্ত তাকে ধর্ষণ করে খুন করা হলো। প্রথমে খুন, তারপর ধর্ষণ, হয়তো বা সেটা ইনভেস্টিগেশনে বেরোবে।
আমাদের তাই রাস্তায় নামতে হচ্ছে।
এখন বিষয়টা হচ্ছে যে সত্যি সত্যি স্বাধীনতার পরে
আমরা আজকে নতুন রাস্তায় নামছি না। আমরা 11 সালের পর থেকে আমরা দেখেছি প্রতিদিন দাঁড়িয়ে যখন নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, আমরা যখন দাঁড়িয়ে প্রতিটা ঘটনা, যখনই ঘটনা ঘটেছে, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি প্রতিটা ঘটনাতে রাস্তায় নেমেছে, প্রতিটা ঘটনার ক্ষেত্রে নির্যাতিতার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে, তার পরিবারের পাশে থেকেছে, থানায় গিয়েছে, ডেপুটেশন দিয়েছে, এমনকি বিচার ব্যবস্থাতেও যা তাদেরকে ওই নির্যাতিতার পরিবারকে সহযোগিতা করবার জন্য আমরা পাশে থেকেছি।
শুধু পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষে প্রতিবাদের এরকম প্রতিবাদের জনপ্লাবন প্রতিটি 14ই আগস্ট, আমার মধ্যমগ্রামের কথা বলছি, লক্ষাধিক মহিলা, লক্ষাধিক মহিলা 14ই আগস্ট পথে নেমেছিল। আমি নিজে সেখানে ছিলাম। এবং তারপর থেকে লাগাতার লাগাতার, আমার এলাকার কথা বলছি, অন্য এলাকায় হচ্ছেই, প্রতিদিন কোনো না কোনো সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, তারা পথে আছে।
বিচার ব্যবস্থার ক্ষেত্রেও, বিচারের ক্ষেত্রেও, উকিল দেওয়া থেকে সমস্ত ক্ষেত্রে আমরা পাশে থাকার চেষ্টা করেছি। আমরা শুধু এই ঘটনার জন্য নয়, আমরা দেখেছি পার্ক স্ট্রিটের ঘটনা, কামদুনির ঘটনা, মধ্যমগ্রামের ঘটনা, প্রতিটা ঘটনায় দাঁড়িয়ে অপরাধীকে আড়াল করবার চেষ্টা রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা দেখতে পেয়েছি।
আর যেটা বলছিলেন আপনি, এই ঘটনা শুধু পশ্চিমবাংলা ছাড়িয়ে ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীতে মানুষ প্রতিবাদ করছে। গোটা পৃথিবীতে, টরেন্টো, নিউ ইয়র্ক, স্কটল্যান্ড, গোটা পৃথিবী জুড়ে, অক্সফোর্ড, এর প্রতিবাদ চলছে।
আমরা প্রতিদিন দাঁড়িয়ে দেখেছি যে অপরাধীদের আড়াল করবার চেষ্টা। আসলে দাঁড়িয়ে অনেকে বলবার চেষ্টা করেন যে 34 বছরে কি কোনোদিন নাকি এই ঘটনা ঘটেনি।
এবং সত্যি কথা বলতে পশ্চিমবাংলাবাসী হিসেবে, বাঙালি হিসেবে আমরা খুব খুব লজ্জিত, লজ্জায় মাথা নিচু হয়ে যাচ্ছে।
34 বছরেও ঘটেছে, তার আগেও ঘটেছে, তারপরেও ঘটছে। যুগে যুগেই নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, কারণ এটা সমাজ ব্যবস্থার একটা কুফল বলে আমরা মনে করি, আর সেই কুফলের প্রভাবে এই ঘটনা ঘটে, এটা ঠিক।
আগে বাঙালি হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, নজরুল ইসলামের বাংলা, জীবনানন্দ দাশের বাংলা, এটা ভেবে গর্বিত হতাম।
কিন্তু আমরা এ পর্যন্ত দাঁড়িয়ে 11 সালের আগে অন্তত এই জিনিস আমরা দেখিনি যে সরকারের পক্ষ থেকে অপরাধীদের আড়াল করবার জন্য উঠে পড়ে লাগা হচ্ছে।
বাইরের রাজ্য, গোটা পৃথিবীর মানুষ একটু সম্ভ্রমের চোখে তাকাতো।
আমরা দেখেছিলাম পার্ক স্ট্রিটের ঘটনা ঘটার সাথে সাথে ওই মহিলার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল।
এখন তো কোথাও গিয়ে বলতেও অস্বস্তি হবে, লজ্জা করবে যে আমরা বাঙালি, এ কথার কোনো। এবং আমরা চাই
কামদুনির ঘটনায় ঘটার পরে আমরা দেখেছিলাম যে যারা প্রতিবাদ করতে গিয়েছিল তাদেরকে মাওবাদী আখ্যা দিয়ে কিভাবে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা
এই নৃশংসতার একটি শেষ হোক,
যদি শেষ না হয় তাহলে শাসক যেন মনে রাখে, এখন যা প্রতিবাদ দেখছেন এই প্রতিবাদের আগুন কিন্তু দ্বিগুণ চৌগুণ বাড়বে, এটা মাথায় রেখে দিন।
হয়েছিল। আমরা দাঁড়িয়ে তারপরে মধ্যমগ্রামের ঘটনায় দেখেছিলাম এবং প্রতিটা ঘটনার ক্ষেত্রে আমরা দেখেছি কখনো অপরাধীকে কখনো দাঁড়িয়ে অপরাধীদের বলা হয়েছে ছোট ঘটনা তুচ্ছ ঘটনা, কখনো বা দাঁড়িয়ে বলা হয়েছে যে ছোট ছোট ছেলেদের ছোট ছোট দুষ্টুমি বলে এইসব করা হয়েছে।
সব ঘটনার ক্ষেত্রে যেমন ধামাচাপা দেওয়া হয়েছিল, এক্ষেত্রে খুব সম্ভবত সেই সুযোগটা আপনি হারিয়েছেন।
আবার কখনো বা যখন রেপ হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে, তখন দাঁড়িয়ে তাদের দর পর্যন্ত বেঁধে দেওয়া হয়েছে, 20,000 বা 30,000 টাকা দর পর্যন্ত বেঁধে দিয়েছে সরকারের পক্ষ থেকে।
যতই না আপনি তদন্তের ক্ষেত্রে যে সমস্ত তথ্য প্রমাণ আপনি লোপাট করুন, করতেই পারেন, এবং শেষ পর্যন্ত তদন্তে আপনি প্রমাণ না করার চেষ্টা করেন যে এরা অপরাধী, তাহলে কিন্তু এই প্রতিবাদের আগুন থামবে না, আরও ভয়ঙ্কর আকার নেবে।
লজ্জায় আমাদের মাথাটা নিচু হয়ে যায়। আমরা লজ্জায় আজকে দাঁড়িয়ে দেখি আমার রাজ্যের সরকার, যে সরকার আমাদেরকে হওয়ার দায়িত্ব,
এটা কিন্তু ঘটনা।
এত বড় একটা ঘটনা যা নিয়ে সারা দেশ উত্তাল, সেই সময় দাঁড়িয়েও পশ্চিমবঙ্গের বুকে এখনও বিভিন্ন জায়গায় এই ধরনের মহিলাদের উপর অত্যাচার ঘটে চলেছে।
সেই সরকার অপরাধীদের নিরাপত্তা দিচ্ছে, অপরাধীদের আড়াল করবার চেষ্টা করছে। আমরা প্রতিদিন দাঁড়িয়ে দেখি। আজকে দাঁড়িয়ে আমরা আরজি করের ঘটনা ঘটার সাথে সাথে দেখি হাসপাতাল নিয়ে কতদিন কত কথা, এখন কত
তাহলে কি প্রশাসনিক ব্যবস্থা একদম ভেঙে পড়েছে বলে মনে করছেন আপনি?
আসলে না, এমন একটা পশ্চিমবাংলা আমরা পেলাম 2011 সালের পর থেকে, যে বাংলায় সাধারণতভাবে এই অপরাধগুলো করলে রেহাই পাওয়া যায়, ধামাচাপা দেওয়া হয়।
ভিডিও ভাইরাল হচ্ছে, কত জিনিস, কত ঘটনা আমরা দেখতে পাচ্ছি, কত দুর্নীতি চোখের সামনে উঠে আসছে। আমরা প্রতিদিন দাঁড়িয়ে স্বাস্থ্য এবং শিক্ষার ক্ষেত্রে দুর্নীতির কথা বলেছি। এই সরকারটা, এই যে সরকারটা এখন আমার রাজ্যে রয়েছে, লজ্জায় আমার মাথা নিচু হয়, কারণ এই সরকারটার আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত।
যদি প্রথম দিন থেকে এই ঘটনার যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যেত, কামদুনি থেকে শুরু পার্ক স্ট্রিট, প্রত্যেকটি ক্ষেত্রেই
শিক্ষার ক্ষেত্রে আমরা দেখেছি, চাকরি দেবার ক্ষেত্রে কিভাবে দাঁড়িয়ে হচ্ছে, কিভাবে হচ্ছে সেখানে দুর্নীতি করা হয়েছে।
অর্থ দিয়ে বা চাকরির প্রলোভন দেখিয়ে এটাকে শেষ করে দেওয়ার চেষ্টা হয়েছে।
এখনো দাঁড়িয়ে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে একে একে আধিকারিকরা জেলে গেছে, হচ্ছে কিভাবে দাঁড়িয়ে গোটা শিক্ষা ব্যবস্থাটাই, শিক্ষা দপ্তরটাই জেলে যাওয়ার মুখে আজকে দাঁড়িয়েছে।
আর বিভিন্ন অপরাধ, প্রত্যেকটি অপরাধের ক্ষেত্রে তার সঠিক পদক্ষেপ না নিয়ে বরং তাদের কোথাও একটা
ঠিক একই অবস্থা স্বাস্থ্যের ক্ষেত্রেও একই অভিযোগ আমরা বারে বারে তুলেছি, বামপন্থীরা বারে বারে তুলেছে যে এই ধরনের স্বাস্থ্যের ক্ষেত্রে ঘুঘুর বাসা তৈরি হচ্ছে, হাসপাতালগুলোতে দুর্নীতির ঘুঘুর বাসা তৈরি হচ্ছে।
প্রশ্রয় দেওয়া হয়েছে। খুব স্বাভাবিকভাবেই এই ঘটনা চলতে থাকবে। এখন এত আন্দোলন চলছে, তার মধ্যে এই ঘটনা ঘটছে, তারা ভাবছে পার পেয়ে যাবে, এই তো। কিন্তু আমরা কোন বাংলা ছেড়ে যাচ্ছি, আমাদের বর্তমান প্রশাসন কোন বাংলাকে ছেড়ে যাচ্ছে, এটা ভাবতে হবে সবাইকে।
আজকে সন্দীপ ঘোষের ঘটনা সামনে আসার পরে, আরজিকরের ঘটনা সামনে আসার পরে সন্দীপ ঘোষ সম্পর্কে অনেক কথা আমাদের সামনে উঠে আসছে।
এই বাংলা আবার কবে আমরা আগের বাংলা ফিরে পাবো সেটা কিন্তু দূর অতীত, সেটা আমরা ভাবতেও পারছি না।
ঘেন্নায় সন্দীপ ঘোষের দিকে আমরা তাকাতে পারছি না। একটা সন্দীপ ঘোষ নয়, রাজ্যের প্রতিটা হাসপাতালে এরকম শয়ে শয়ে সন্দীপ ঘোষ রয়েছে যারা ঘুঘুর বাসা তৈরি করে রেখেছে।
এই বাংলা আমার পশ্চিম বাংলা নয়, আমার বাংলা বিহার, উত্তরপ্রদেশের চাইতেও আরো নৃশংসতম জায়গায় চলে গেছে।
সেটা আপনাদের পানিহাটা হাসপাতাল হোক
এটাই কথা।
আমার একদম শেষ প্রশ্ন, আমার শেষ প্রশ্ন এইটাই যে এই অবস্থা থেকে পশ্চিমবঙ্গের মুক্তি কবে এবং কিভাবে হতে পারে বলে আপনি মনে করেন?
কিংবা ওই বাদুড়িয়ার একটা রুরাল হাসপাতাল হোক, আর ওই আরজি কর এনআরএস এর মতো হাসপাতাল হোক, প্রতিটা হাসপাতালের ক্ষেত্রে এই ঘুঘুর বাসা তৈরি হয়েছে। আর এই ঘুঘুর বাসা আমরা আজকে সন্দীপ ঘোষের ক্ষেত্রে আমাদের কাছে প্রকাশ্যে আসছে যে ওই বর্জ্য বিক্রি থেকে ওই হচ্ছে যে বেওয়ারিশ লাশ, সেই লাশ মর্গ থেকে বিক্রি করে দেওয়া, সমস্ত ক্ষেত্রে দুর্নীতি।
মুক্তির এক আসলে পদ্ধতি তো আর কিছু নেই। আমাদের সাধারণ নির্বাচনের মধ্য দিয়েই আমাদের কোনো প্রশাসন যদি দুর্নীতি এই জাতীয় কাজ করে, তাকে নির্বাচনের পথ দিয়েই তাকে সরে যেতে হয়।
আর ওষুধ কেনা, সরঞ্জাম কেনা, তাতে তো দুর্নীতি, এ তো কমন ব্যাপার, এগুলো তাদের কমন ব্যাপার।
আর এখন যে জনজাগরণ চলছে, এই জনজাগরণ যদি অব্যাহত থাকে, তাহলে আমার ধারণা বিগত নির্বাচনগুলোতে যেভাবে ওই ভোট লুটটুট হয়েছে, এবছর খুব সম্ভবত সেটা পেরে উঠবে না।
ফলে প্রতিটা ক্ষেত্রে দুর্নীতির ঘুঘুর বাসা, এটা আরজি করের ক্ষেত্রে চোখের সামনে আজকে উঠে আসছে। প্রতিটা হাসপাতালে ছানবিন করলে দেখা যাবে প্রতিটা হাসপাতালে এমন অজস্র সন্দীপ ঘোষ রয়েছে যারা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি করছে।
কারণ মহিলা নারী শক্তি যেভাবে জেগেছে, পথে লাঠি নিয়ে এবং তারা নেমে গেছে, এখন খুব সম্ভবত সেই সুযোগটা আর পাবে না।
আইপিস টু এলিফেন্ট প্রতিটা জিনিস কেনার ক্ষেত্রে দুর্নীতি হয়, প্রতিটা বিষয়ের ক্ষেত্রে দুর্নীতি করা হয়, সেখানে হাসপাতালে রুগী ভর্তির ক্ষেত্রে দুর্নীতি হয়।
এছাড়া তো আর কোনো মুক্তির কোনো পথ নেই।
আর যে ডাক্তারি পড়ুয়ারা হাসপাতালে ভর্তি হচ্ছে তাদের পাশ
মানুষই শেষ কথা বলবে, মানুষই মুক্তির পথ দেখাবে, এটাই শেষ কথা।